হ্যালো বন্ধুরা, welcome to RD blog and entertainment. তো বন্ধুরা, আবারও একটা কিন্তু পূজা পরিক্রমার ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। এই মুহূর্তে আমরা চলে এসেছি চারের পল্লীতে, পিছনেই রয়েছে চারের পল্লীর প্যান্ডেল। তো চলুন আপনাদের কাছে তুলে ধরি এই চারের পল্লী সার্বজনীনে যে দ্রাবিড় উৎকল বঙ্গ হয়েছে, ঠিক কেমন হয়েছে প্যান্ডেলটা। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে চারের পল্লীতে রয়েছি। তো চারের পল্লীতে প্রথমে ঢুকতেই যেটা চোখে পড়বে যে এখানে একটা বিশাল করে কিন্তু এখানে আলপনা দেওয়া রয়েছে এবং তারপর গেলে কিন্তু এখানে সামনে দেখা যাবে বিশাল আকৃতির প্যান্ডেলটা। প্যান্ডেলটার মধ্যে বিশেষত্ব হচ্ছে যে আমাদের যে ঐতিহ্য, সেই জিনিসটা কিন্তু এখানে ফুটে উঠেছে, বিভিন্ন রকমভাবে ফুটে উঠেছে। প্যান্ডেলের বেশ কিছু বিশেষত্ব আছে, যেমন এখানে যে ড্রয়িংটা দেখছেন বা লোহার মাধ্যমে স্ট্রাকচার যেটা দেখছেন, এর মধ্যে বিশেষত্ব হচ্ছে এটা দেখুন, মানুষের যে মুখটা রয়েছে তার উপরে কিন্তু একটা পাখি রয়েছে এবং সেই পাখিটার থেকে কিন্তু যে পাখির লেজ সেটা দিয়ে কিন্তু মানুষের মাথার চুলটা হয়ে গেছে এবং পাখি যে ডালে বসে রয়েছে সেটা গাছটা রয়েছে। অসাধারণভাবে একটা মিলন কিন্তু এখানে দেখা গেছে প্রকৃতির সঙ্গে মানুষের। ঠিক সেরকমভাবে এখানে দেখতে পাবেন, এখানে যে মানুষের মুখাকৃতি রয়েছে, এখানে কিন্তু অ্যাকচুয়ালি যে চোখটা রয়েছে সেটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে প্রজাপতি থেকে। প্রজাপতি দিয়ে চোখ, প্রজাপতির মুখটা দিয়ে হয়ে যাচ্ছে টিপ এবং বডিটা দিয়ে নাক। তো অসাধারণভাবে প্রকৃতির সঙ্গে যে মিল এখানে উঠে এসেছে সেটা কিন্তু সত্যি অনবদ্য। কারণ দ্রাবিড় উৎকল বঙ্গ এই তিনটে জায়গা নিয়ে কিন্তু এখানে টোটাল থিমটা, তো তিনটে জায়গারই কিন্তু বিশেষত্ব এখানে রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছি বই এবং পেন, বইটা হয়ে গেছে মাথার চুল এবং স্মৃতি, এবং পেনটা হয়ে গেছে কিন্তু এখানে পেনের যে নিপ সেটা হয়ে গেছে চোখ, যেটা কিন্তু এখানে অসাধারণ লাগছে। চলুন এবার আমরা ভেতরে যাই ও আপনাদের দেখাই। ভেতরে ঢুকে বন্ধুরা এখানে সবার আগে চোখে পড়ছে কিন্তু একটা বিশাল আকৃতির গাছের মতো। অ্যাকচুয়ালি কিন্তু এটা গাছ না বন্ধুরা, এটা কিন্তু একটা পাতা। মানে আমার যেটা মনে হচ্ছে এই পাতা হচ্ছে যে সালোক সংশ্লেষ হয় বা অক্সিজেন পাওয়া যায় সেই পাতা। আর এর মধ্যে আরেকটা জিনিস লক্ষ্য করতে পারবেন, পাতার মধ্যে যে পাতার যে ছোটো ছোটো গোল গোল সেল ধরনের রয়েছে তার মধ্যে প্রত্যেকটার মধ্যে পাখি বসে রয়েছে। মানে কিভাবে প্রকৃতিকে ফুটানো হয়েছে লক্ষ্য করুন। পাতা যেটা সালোক সংশ্লেষ হচ্ছে গাছের পাতা, তার মধ্যে কিন্তু পাখির বসবাস হয়, সেই জিনিসটা কিন্তু অসাধারণভাবে ফুটে উঠেছে এই প্যান্ডেলে। তার মধ্যে এখানে বিদ্যুৎ চমকাচ্ছে, যেটা কিন্তু আরও বেশি সুন্দর করে তুলছে এই প্যান্ডেলকে। এখানে আরও কতগুলো অংশ রয়েছে, যেমন ঢুকেই প্রথমে এখানে দেখতে পাচ্ছি এখানে আবার একটা নারী মূর্তি, মানে নারীর মুখ ফুটে উঠেছে, যেখানে কিন্তু নারীর চোখটা হয়ে গেছে পাখির ডানায় এবং নাক এবং নাক চাবি সেই টোটালটাই হয়ে গেছে কিন্তু একটা বিনাতে। ভালো করে লক্ষ্য করুন, বিনা রয়েছে কিন্তু এখানে একটা, এবং গাছ এবং গাছের ডাল সেগুলো কিন্তু চুল এবং বিভিন্ন অংশ হয়ে গেছে এই নারী মূর্তির। সেরকমভাবে কিন্তু এখানেও একটা কিন্তু নারী মূর্তি লক্ষ্য করা যাচ্ছে, যেখানে মাথার টিপটা হচ্ছে কিন্তু মানে ঘুড়ির মাঝখানের অংশটা কিন্তু টিপ হয়ে গেছে এবং ঘুড়ির লেজটা কিন্তু নাকে পরিণত হয়েছে এবং আকাশের যে মেঘ সেটা দিয়ে কিন্তু এই নারীর মাথার কেশ এবং চারিদিকের অংশটা ফুটে উঠছে। সেরকমভাবে আরও রয়েছে প্রত্যেকটা জিনিস, এটা দেখতে কিন্তু অসাধারণ ভালো লাগছে, কারণ এখানে কিন্তু খুঁটিয়ে দেখার জিনিস আছে যেটা কিন্তু সচরাচর আমরা বুঝতে পারি না, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। যেমন এখানে দেখুন বিনা, সরি মাফ করুন, একতারা, একটা একতারা রয়েছে, সেই একতারাটা দিয়ে কিন্তু মুখের যে অংশটা সেটা হয়ে যাচ্ছে। আবার একটু ভালো করে যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু এখানে বুঝতে পারবেন টোটাল জিনিসটা কিন্তু একটা হাত পাখার মতনও কিন্তু আসছে। তো বিনা, এবং উপরে দেখুন বিনার পাশে একটা পাখি রয়েছে, সেই পাখির ল্যাজটা দিয়ে কিন্তু চোখ হয়ে যাচ্ছে এবং আরও পাখির ল্যাজটা দিয়ে কিন্তু মাথার চুল হয়ে যাচ্ছে, আর যে সুর, সেই সুরের অংশ বেরিয়ে কিন্তু তার মধ্যের অংশটা পূর্ণ করে দিচ্ছে। সেরকমভাবে এখানে অজস্র মাছ দেখতে পাচ্ছি, কিন্তু ভালো করে লক্ষ্য করুন একজন নারীর মুখ কিন্তু ফুটে উঠছে। মাছের যে বডিটা রয়েছে মানে কাঁটাটা রয়েছে সেটা দিয়ে কিন্তু নাকের নথ, চোখ, এই জিনিসগুলো ফুটে উঠছে। আবার এদিকে গাছ মানে জলের তলায় যে গাছ থাকে সেই গাছগুলো দিয়ে কিন্তু চোখের ভুরু এবং উপরে মাথার পাশে যে চুল সেগুলো কিন্তু ফুটে উঠছে। আবার তার মধ্যে কিন্তু একটা প্রদীপও দেওয়া রয়েছে, যেমন জলে প্রদীপ ভাসনা। টোটাল কত সুন্দর প্রকৃতির সঙ্গে মিল দেখুন, জল রয়েছে, মাছ রয়েছে, মাছের কাঁটা রয়েছে, জলের তলার উদ্ভিদ রয়েছে, আবার তার মধ্যে কিন্তু প্রদীপও রয়েছে। এখানেও একটা অসাধারণ লাগছে, একটা চড়াই পাখি বলেই আমার মনে হচ্ছে। আপনারা বলুন কেমন লাগছে? এই চড়াই পাখির মতো রয়েছে, তার লেজটা দিয়ে কিন্তু মানুষের চোখ হয়ে গেছে এবং যে গাছের পাতা, সে গাছের পাতার বোঁটাটা দিয়ে কিন্তু নাক হয়ে গেছে এবং গাছের পাতাটা কিন্তু মাথার পালকের মতন হয়ে গেছে এবং বাকি অংশটা কিন্তু গাছেরই অংশ কিন্তু দিয়ে কিন্তু মাথার কেশ এরকম হয়ে গেছে। আর এখানে রয়েছে সে বিশাল আকৃতির পাতা, যেটা কিন্তু চারিদিক থেকে দেখলে একই রকম লাগছে। আর এইটা হচ্ছে সম্পূর্ণ প্যান্ডেলটা।
চণ্ডী পাশে ওঠে চক্রের দশভুজা মায়ের হাতে পেটের সাপ।
এই মুহূর্তে আমরা চলে এসেছি একেবারে যেটাকে বলি গর্ভগৃহ, সেই গর্ভগৃহে চলে এসেছি, যেখানে কিন্তু আমাদের মাতৃ প্রতিমা বিরাজমান রয়েছে। মাতৃ প্রতিমা দেখানোর আগে প্রিপারেশনের সময় আপনাদের যেমন দেখিয়েছিলাম, দুপাশে এই যে দুটো হাতি রাখা ছিল, সেই হাতিগুলো কিন্তু এখন প্রপারভাবে আমি যদি বলি তৈরি হয়ে গেছে। এবং হাতিগুলির যদি আমি সামনে থেকে দেখাই, আমি যেমনটা আপনাদের বলা হয়েছিল যে এই যে মাঝে মাঝে জায়গাগুলো ছিল সেগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন রকম গয়নার কাজ কিন্তু করা হয়েছে। এমনকি দাঁতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে রিংগুলো ছিল সেখানে কিন্তু বিভিন্ন রকম গয়নার কাজ করা হয়েছে। আর ঠিক একই রকমভাবে ওপাশের হাতিটার মধ্যেও কাজ করা রয়েছে। আর উপর দিকটা আমি যদি দেখি, একেবারে ট্রায়াঙ্গেল না, প্রপার ট্রায়াঙ্গেল না হলেও এই ট্রায়াঙ্গেলের মধ্যে কতগুলো সিঁড়ির মতন ধাপ করা রয়েছে। আর মাঝখানে একটা ঝাড়বাতির মতন করা আছে, যেটা ঝাড়বাতি না, পুরোপুরি একটা কিন্তু কার্ডবোর্ড বা বাইরে যেরকম রকম ডিজাইন রয়েছে সেই ডিজাইনের ওপর করা রয়েছে। আর চারিদিকে যে আলোর খেলা সেটা কিন্তু এখন একেবারে আমি বলতে পারি প্রপারভাবে কিন্তু বোঝা যাচ্ছে। এবার আমি চলে আসি সোজাসুজি মাতৃ প্রতিমাতে। অসাধারণ একটি মাতৃ প্রতিমা। এখানে সম্পূর্ণ যে মাতৃ প্রতিমা রয়েছে তা কিন্তু একটি সিংহাসনের মতন যে আসন হয় রাজ আসন, তাতে বিরাজ করছেন। একেবারে উপর দিকে রয়েছে লক্ষ্মী সরস্বতী এবং নিচে রয়েছে কার্তিক গণেশ। এবং এখানে যে মহিষাসুর রয়েছে তা কিন্তু একেবারে মায়ের পদা তলে আমি বলবো রয়েছে। আর সামনের দিকে একটা মহিষের যে মুখ সেটা কিন্তু বিশাল আকার মহিষের মুখ রয়েছে। আর এখানে একেবারে প্রাচীন পদ্ধতিতে মায়ের বাহন হিসাবে কিন্তু দুটি অশ্ব দুপাশে রাখা রয়েছে। শিল্পীর নাম আমরা আগেই যেমন বলেছিলাম, তাও আমি একবার বলে দিচ্ছি। এখানকার প্রতিমা শিল্পী তিনি হচ্ছেন সুব্রত ব্যানার্জি। এবং এই যে প্রতিমার গায়ের উপর আমরা বিভিন্ন গয়না দেখছি তা কিন্তু তারই মিসেস অঙ্কিতা ব্যানার্জি কিন্তু তৈরি করেছেন। অপূর্ব সুন্দর হচ্ছে মাতৃ প্রতিমা, তার উপর যে গয়নার কাজ আমি একটু জুম করছি দেখুন, সেইগুলো কিন্তু আরও সুন্দর লাগছে। আর এই যে পুরো প্যান্ডেলের মধ্যে বিভিন্ন রকম এই যে ডিজাইন বা বিভিন্ন রকম কারুকার্য হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণভাবেই অঙ্কিতা ব্যানার্জির পরিচালনায় কিন্তু করা হয়েছে।
তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম চারের পল্লী সার্বজনীনের 2025-এর থিম দ্রাবিড় উৎকল বঙ্গ। পিছনে রয়েছে মাতৃ প্রতিমা, মাতৃ প্রতিমা জাস্ট অসাধারণ। তো ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগলো, ভালো লাগলে
অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর ভিডিওতে অবশ্যই আপনারা হাইপ দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আরও লোকের কাছে এই প্যান্ডেল পৌঁছে যাবে।
তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।